আমি বাধ্য হলাম পাঁচটা ছেড়ে দিতে, কিন্তু কেন, তার জন্য ভিডিওটা দেখো। আজকে শুরু করলাম আমি খাওয়া দাওয়া দিয়ে। হ্যাঁ, এখন খাচ্ছিলাম চাউমিন, এটা খেতে দারুণ ছিল। এটা হচ্ছে বৈশালীর ওখানে একটা নতুন দোকান খুলেছে, জাস্ট নিউ খুলেছে, খুব দারুণ খেতে। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা যাব কলেজের উদ্দেশ্যে। হ্যাঁ, কলেজে আজকে হচ্ছে nexus, তো তার জন্য বেরিয়ে পড়েছি। দেখো ম্যাজিক করে আমি চলে যাব কলেজে। এই দেখো, দেখলে চলে আসলাম কলেজের সামনে। কলেজে এসে একটু মেকআপ টাচ আপ নিয়ে নিলাম, দেন তারপর নেমে পড়েছি ডান্স করতে। আমি পাঁচটা দেখাতে ভুলে গেছিলাম, তাই জন্য আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এগুলো সব বাড়ি নিয়ে যাচ্ছি, আর কোনো কাজেরই না। এখানে সবাই মিলে বলছে চলো হাই গাইস, এই হ্যানা ত্যানা। তো এবারে যাবো বাড়ি। রাত্রি প্রায় বাজে সাড়ে নটা মতন বাজে। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমার কথাটা এবার শোনো যে আমি কি বলছি না বলছি। যাই হোক, আমাকে কেমন লাগছে আজকে সবাই আমায় কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের নামগুলো ভিডিওতে নেব। চলো টাটা।
পাঁচটা ছিললাম, তার কোনো রিজন নেই, জাস্ট এমনি, এটাকে কেউ সিরিয়াসলি নেবে না, ওকে? চলো টাটা, বাই বাই।
আরে দাঁড়াও দাঁড়াও, রাতের ডিনারটা তো দেখে যাও কি করলাম। হ্যাঁ, আমরা গেছিলাম গুড্ডুতে, তিনজনে মিলে চলে গেছি রাত্রিবেলা। আর বৃষ্টি পড়ছিল সেই দিন, দারুণ একটা অ্যাম্বিয়েন্স ছিল, তার সাথে ছিল বিরিয়ানি, আর কি চাই। তো চলো বিরিয়ানিটা শেষ করি। হ্যাঁ, আমি শেষ করতে পারিনি, তাও আমি বলছি বিরিয়ানিটা শেষ করি। ভিডিওটা তোমরা প্লিজ লাইক করতে তো একদমই ভুলো না। চলো টাটা, নেক্সট কোনো ব্লগে দেখা হবে।